হ্যালো বন্ধুরা, আবারও এসে গেছি নতুন আপডেট নিয়ে। IPL 2025 দিল্লির নতুন ম্যাচ ফিনিশার আশুতোষ শর্মা লগ্নের মুখ থেকে ছিনিয়ে নিলেন জয়। কে এই আশুতোষ শর্মা? এই প্রশ্ন এখন ক্রিকেট প্রেমীদের মুখে মুখে। IPL 2025-এ দিল্লি ক্যাপিটালস বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচের নিজের অসাধারণ ব্যাটিং নিয়ে রাতারাতি তারকা হয়ে উঠেছেন এই তরুণ ক্রিকেটার। লখনৌ সুপার জায়ান্টস প্রায় নিশ্চিত জয় পেতে চলেছিল। 210 রানের লক্ষ্যে তাড়া করতে নেমে দিল্লি ক্যাপিটালস একসময় 65 রানে 5 উইকেট হারিয়ে চাপে ছিল। ঠিক তখনই ব্যাট হাতে ম্যাচ ঘুরিয়ে দেন আশুতোষ শর্মা। তিনি একাই লড়াই চালিয়ে যান এবং শেষ ওভারে ছক্কা মেরে 31 বলে 66 রান করে দলকে জয় এনে দেয়। শেষ ওভারে দিল্লির প্রয়োজন ছিল 6 বলে 6 রান। প্রথম বলে কোনো রান হয়নি। দ্বিতীয় বলে মোহিত শর্মা আশুতোষকে 1 রান দেন। তারপর তৃতীয় বলেই দুর্দান্ত এক ছক্কা মেরে ম্যাচ শেষ করে দেন এই তরুণ ব্যাটার। আশুতোষ শর্মার ক্রিকেট যাত্রা যদি আমরা দেখি, আশুতোষ শর্মা মধ্যপ্রদেশের রতলাম শহরের বাসিন্দা। 2018 সালে জোনাল টি-20 লিগে মধ্যপ্রদেশের হয়ে অভিষেক করেন। 2019 সালে বিজয় হাজারে ট্রফিতে লিস্টে ক্রিকেটে প্রথম খেলেন। 2024 সালে পাঞ্জাব কিংসের হয়ে IPL অভিষেক হয় তার, যেখানে তিনি নজর কাড়েন। 2025 সালের মেগা নিলামে দিল্লি ক্যাপিটালস 3.8 কোটি টাকায় তাকে দলে নেয়। IPL-এ তার সেরা পারফরমেন্স বলতে 2024 সালে গুজরাট টাইটান্সের বিপক্ষে 17 বলে 31 রান করে প্রথমবার নজর কাড়েন। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 28 বলে 61 রানের ঝোড়ো ইনিংস খেলেন। লখনৌয়ের বিপক্ষে ম্যাচ ফিনিশিং 31 বলে 66 রান করে দিল্লিকে অবিশ্বাস্য এক জয় এনে দেয়। এই দুর্দান্ত ফর্ম ধরে রাখতে পারলে আশুতোষ শর্মা খুব শীঘ্রই ভারতীয় জাতীয় দলে সুযোগ পেতে পারেন। দিল্লির এই নতুন তারকার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা। এমনই নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করুন ও ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ।